প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আসলাম চারিগ্রাম মাছের বাজার। দেখেন এখানে কিন্তু পদ্মার কত ইলিশ সুন্দর, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ইলিশ, এক একটা প্রায় দেড় দুই কেজি ওজনের ইলিশ হইব। দেখেন চারিগ্রামে মনে করেন আপনার পদ্মার মাছে ভরপুর। আসলে এই জায়গায় বহুত বড় বাজার। দেখেন চারিগ্রাম বাজারটা অনেক বড়, মোটামুটি খারাপ না, কারণ এই দিক দিয়ে আরো বহুত মাছের বাজার, মাছ মাছ উঠে এখানে দেখেন বহুত। তো আমরা দেখি ইলিশ মাছটা কত করে কেজি চাচ্ছে। ধরো দি ইলিশ মাছ কত করে কেজি? দুই হাজার টাকা কেজি না? ছোটটা বারোশো টাকা না? মাশাআল্লাহ। দেখেন এটা এটা আটশো গ্রাম বা এক কেজি এরকম হবো না ধরো দি। তো এটা হচ্ছে বারোশো টাকা কেজি, আর এটা দুই কেজি বা দেড় কেজি এরকম, এটা দুই হাজার টাকা কেজি যাচ্ছে। দেখেন এখানে আরো বহুত মাছ আছে দেখেন, দেশীয় তরতাজা মনে করেন। এই যে এটি পালা মনে হয়, এটি তো মনে হয় পালা। ধরো এটা তো পালা মাছ না, ট্যাংরা বিলের না? আচ্ছা দেখেন কত সুন্দর বিলের মাছ। আসলে চারিগ্রাম আসলে অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে পাওয়া যায়, অভাব নাই, ভরপুর। দেখেন কত মাছ। আর ওই যে ওই দেখেন কাইকলা নাকি এটার কি মাছ জানি কয়, কাইকলাই না? আচ্ছা আচ্ছা, ওটা কত করে কেজি চাইতেছে? আটশো টাকা কেজি। দেখেন কত সুন্দর কাইকলা মাশাআল্লাহ, মাত্র আটশো টাকা কেজি চাচ্ছে। দেখেন এটা আপনার এখানে অনেক দেশীয় মাছে ভরপুর। দেখেন আর ওই সাইডে আরো দেখাই, তো এই সাইডে আরো আছে দেখেন কত নওলা বেটকা পালা মাছও আছে। তো এখানে দেশি মাছও অনেক আসলে বিলে থেকে ধরে সব, বেশিরভাগ আর কি বিলে থেকেই ধরে। দেখেন ওই সাইডে আরো অনেক মাছ আছে, তো ওই সাইডটা আমি দেখাই। তো এই সাইডেও আছে, এটা হলো তিন ধাপ করা, দেখেন তিনটা ধাপ করা, সুন্দর সুন্দর তিনটা ধাপ করা। দেখেন কত সুন্দর মাছ আসলে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, কত বড় সিলভার কাপ নিয়ে আসছে দেখেন, কার্পু নিয়ে আসছে মাশাআল্লাহ, কত বড় সিলভার কাপ। দরদি সিলভার কাপ কত করে কেজি চাইতেছেন? তিনশো টাকা কেজি না? দেখেন এত বড় সিলভার কাপ মাত্র তিনশো টাকা কেজি, বিশাল বড়, না হলো পাঁচ সাত কেজি ওজন হবে আর কি। তো এই জায়গায় ওই ইলিশ,
সব মাছ ভিডিও করছে না বেটা গোবে যে টেয়াতে দেবেন বিশটা করে একটা মাছ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। দেখেন কত সুন্দর নওলা মাছ মাশাল্লাহ। না না সরি, এটা হলো কাতল না, এটা নওলা, এটা কাতল না? আচ্ছা এটা কেজি কত করে চাইতেছেন দরদি? চারশো টাকা। অনেকে আমার এই চারিগ্রাম বাজারের ভিডিও চাইতেছিল, আমি প্রত্যেকটা বাজারে ভিডিও করি। তা আমি আসছি হলো কাফাটিয়া থেকে, বালির ট্যাগ থেকে, বুঝছেন? তো আজকে শুনলাম যে কালকে হাট নেই আপনাদের এখানে? কালকে হাট নেই? ও আচ্ছা, শুক্রবার আর সোমবার। হ্যাঁ না অরিজিনাল আমি ওই সাইড দিয়েও দেখলাম অনেক, মানে পদ্মার মাছ অভাব নাই, ভরপুর পদ্মার মাছ, বিলের মাছ, তারপরে পালা মাছও আছে। তো সুন্দর সুন্দর মাছ। এটা কি মাছ কয়? এটা চান্দা না রূপচাঁদা, অনেক সুন্দর দেখেন এটা কত সুন্দর মাছ, সমস্যা নাই। কত করে কেজি এটা?
না ওটা সুন্দর, ওটা অসুবিধা
অসুন্দর।
অসুবিধাটাই বেশি মাছের মধ্যে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওটা দুইশো দুইশো টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। তো এই যে এই ছোট ইলিশ কত করে চাইতেছে?
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এটা একটু ছোট কিন্তু এই কারণে দামটা একটু কম, ছয়শো টাকা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি চাচ্ছে। তো দর্শক এখানে আসলে আপনারা অনেক দেশীয় মানে তরতাজা আপনার পদ্মার মাছ পাবেন ইনশাআল্লাহ। তো আসলে আসতে পারেন, পাঙ্গাস আছে ভরপুর, সব মাছেই ভরপুর। তো এটা হচ্ছে চারিগ্রাম বাজার। তো এখানে মাছের বাজারে ভরপুর মাছ আছে, তো আপনারা সকলে আসবেন। আর যারা যারা আমার পেজটি ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।